হ্যালো স্টুডেন্টস, যারা মাধ্যমিক টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের ক্যান্ডিডেট তাদের জন্য trigonometry অবজেক্টিভের সেকেন্ড পার্ট। জাস্ট আগের ভিডিওতে আমি ফার্স্ট পার্ট দিয়েছি, আজকে সেকেন্ড পার্ট। এখানে দু তিনটে পার্ট আমি আমি দেব এবং সেটা যদি তোমরা একবার দেখে রপ্ত করতে পারো তাহলে দেখবে তোমার trigonometry অবজেক্টিভ কোনো জায়গায় আটকাবে না এবং এটা বড় অঙ্কগুলো করার ক্ষেত্রেও তোমাদেরকে হেল্প করবে। তো আগের দিন ছিল আপ টু ফিফটিন, তো আজকে হচ্ছে কত নাম্বার সিক্সটিন দিয়ে স্টার্ট করছি। কোশ্চেন দেওয়া আছে sine square five theta equal to sine five theta. আবার একটা কন্ডিশন আছে, থিটার ভ্যালু এরকম পজিশনে আছে যা জিরোর থেকে গ্রেটার আর নাইনটির থেকে স্মলার, তো সেই ক্ষেত্রে থিটার ভ্যালু কত হবে? তো আমরা গিভেন পার্টটা আরেকবার লিখি, sine square five theta equal to sine five theta. তোমরা বোথ সাইডে সাইন ফাইভ থিটা দিয়ে ডিভাইড করবে না, করবে কি সাইন স্কোয়ার ফাইভ থিটার পাশে এই সাইন ফাইভ থিটাকে সাইন ফাইভ থিটাকে নিয়ে আসো, নিয়ে আসলে রাইট সাইডে জিরো হবে। তো এখানে যদি সাইন ফাইভ থিটা কমন নাও তাহলে থাকবে কি, এখানে স্কোয়ার ছিল, এই যে দেখো স্কোয়ার ছিল, তাহলে আর একটা সাইন ফাইভ থিটা থাকবে আর মাইনাস এটা তো কমন গেছে ওয়ান থাকবে। তো এমরা এবার তোমরা সলভ বা সমাধানের বেলা কোয়াড্রেটিক ইকুয়েশন বা দ্বিঘাত সমীকরণে শিখেছো, দুটো রাশির গুণফল জিরো হলে যে কোনো একটির মান জিরো, তাই আমরা লিখব হয় বা আইদার লেখে অনেকে, হয় ফাইভ সাইন, এই যে প্রথম পার্টটা, প্রথম পার্টটা কি আছে এইটা, হয় sine five theta equal to zero, একটু এখানে কমা দিয়ে অথবা গ্যাপ দিয়ে লিখবে কি, একটু গ্যাপ দিয়ে লিখবে sine five theta minus one equal to zero. তো এখান থেকে যদি আমরা ভাবি তো এটাকে তো এরকম লিখতে পারি সাইন ফাইভ থিটা, সাইন কত ডিগ্রির ভ্যালু জিরো, সাইন জিরো ডিগ্রির value zero, then five theta equal to কী পাবো তাহলে, দেখো সাইন আর সাইন বোথ সাইড থেকে বাদ দিলাম, বাদ দিলাম মানে কাটবো না, আমরা কম্পেয়ার করে পাচ্ছি five theta equal to zero degree, therefore theta equal to কত ডিগ্রি পেলাম জিরো ডিগ্রি, থিটার একটা ভ্যালু পেলাম। ঠিক এখানে আরেকটা ভ্যালু দেখো, তো সাইন ফাইভ থিটা যদি আমরা বাঁ দিকে রেখে দিই এদিকে কত আসবে ওয়ান। যেরকম আমি আগের ভিডিওটা শিখিয়েছি তোমাদের যে sine five theta equal to এই যে ওয়ান পেলে, ওয়ানটা তোমাদের যে ভ্যালুর চার্ট আছে সেখানকার কত ডিগ্রির ভ্যালু ওয়ান আছে সেটা কোন ডিগ্রি দেখবে, সাইনের কত ডিগ্রির ভ্যালু ওয়ান আছে, কারণ লেফট সাইডের সঙ্গে মিলিয়ে ডিগ্রিটা দেখতে হবে। তা তোমরা চার্টে দেখলে বা তোমাদের এতদিন হয়তো মুখস্থ হয়েছে sine ninety degree equal to কি Sine ninety degree equal to one. তো এটাতে আমার লাভ কি, বোথ সাইড থেকে সাইন আমার উড়ে গেল, উড়ে গেলে কি থাকবে এখানে five theta equal to ninety degree, therefore theta equal to যদি ফাইভ দিয়ে নাইনটিকে ডিভাইড করো তাহলে পাঁচ আঠারো নব্বই মানে আঠারো ডিগ্রি। এবার আমার উত্তর কোনটা হবে? আমি কিন্তু উত্তর এখানে লিখে রাখছি তোমাদের আঠারো ডিগ্রি। কেন লিখেছি? কারণটা হচ্ছে তোমরা এখানে একটা কথা লিখবে, যেহেতু যে জিরো ডিগ্রি থেকে থিটা বড় এবং নাইনটি ডিগ্রি থেকে ছোট, তাহলে এই যে এখানে থিটা জিরো ডিগ্রি আসছে এই মানটা আমরা নিতে পারবো না, কারণ জিরো ডিগ্রি থেকে থিটার ভ্যালু কি বড়, নাইনটির থেকে ছোট। তো এই দেখতে পাচ্ছি থিটা ইকুয়াল টু আঠারো ডিগ্রি নাইনটির থেকে ছোট, এই লাইনটা লিখে এখানে নিচে লিখবে, এখানে জায়গা শর্ট হয়ে গেল আমি এখানে লিখে দিচ্ছি, এর পরের কথাটা এখানে লিখবে therefore theta equal to eighteen degree লিখে আনসার লিখবে। এখানে কিন্তু যেহেতু কথাটা লিখে দেবে। সেভেন্টিন নাম্বার কোশ্চেন লেখা আছে r cos theta equal to two, বলছে আর এর মান কত হলে থিটা থার্টি ডিগ্রি হবে। তো আমরা শুরু করছি, লিখব যেহেতু r cos theta equal to two, অতএব আর কস থিটার ভ্যালু থার্টি ডিগ্রি হবে, হবে মানে তাকে আমরা অ্যাপ্লাই করব কস থার্টি, এই যে থিটার value thirty degree equal to two, তো আর ইন্টু কস থার্টির value root three by two, sine thirty half cos thirty root three by two equal to two. আমরা যে এখানে থার্টি ডিগ্রি লিখলাম সেজন্য এখানে একটু ছোট্ট করে লিখে যাবে since theta equal to thirty degree, অর্থাৎ এই যে ভ্যালুটা দেওয়া আছে সেটা অ্যাপ্লাই করলাম। তো এখান থেকে দেখো r equal to two into, এটা ওইদিকে গেলে উল্টে যাবে two by root three, two R two into করলে ফোর বাই রুট থ্রি। তো আর এর ভ্যালু কত পেলাম, আর ইকুয়াল টু পেলাম ফোর বাই রুট থ্রি, যেটা আমি এখানে লিখেও রেখেছি, যেখান থেকে অঙ্কগুলো আমি কালেক্ট করেছি সেখান থেকে আনসারগুলোকে লিখে নিয়েছি। এইবার আসি আঠারো নম্বরে, বলেছে কি থিটা প্লাস ফাই, এটা হচ্ছে phi equal to seven pi by twelve and আরও একটা কন্ডিশন আছে tan theta equal to root three, then tan phi equal to what. এই যে প্রথম যে পার্টটা আছে সেটা দিয়ে শুরু করতে হবে। তো theta plus phi equal to seven pi by twelve, theta plus phi দেখতে থাকো বুঝে যাবে। পাই মানে কি one eighty degree by twelve, twelve দিয়ে এটা কাটলে হয় ফিফটিন ডিগ্রি, তার মানে আমি কি পেলাম theta plus phi equal to পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ হাতে হলো তিন, একশো পাঁচ ডিগ্রি। এই কন্ডিশনটা থাক। আবার কি দেওয়া আছে এখানে পাশে করি জায়গাটা সেভ করার জন্য, আবার দেওয়া আছে tan theta equal to root three, Tan theta equal to tan দিয়ে কার কোন ডিগ্রির ভ্যালু আছে রুট থ্রি, ট্যান দিয়ে আছে সিক্সটি ডিগ্রির value, therefore theta equal to কোন ভ্যালুটা পেলাম আমরা সিক্সটি ডিগ্রি। এই যে ট্যান আর ট্যান বোথ সাইড থেকে বাদ গেল। এটাকে এনে যদি এখানে অ্যাপ্লাই করি তাহলে কি লিখব, দেয়ারফোর এই theta plus phi equal to যে একশো পাঁচ ডিগ্রি আছে তার মিনিংটা কী হবে, থিটার জায়গায় কি বসাবো, sixty degree plus phi equal to hundred five degree. Therefore এই ফাই ইকুয়াল টু কী আসবে, এই হান্ড্রেড ফাইভ থেকে সিক্সটি মাইনাস করবে একবারে, আমি জায়গার অভাবে একবারে করলাম পঁয়তাল্লিশ ডিগ্রি, তার মানে ট্যান ফাই চেয়েছে, তাহলে ট্যান ফাই ইকুয়াল টু কত লিখবে তোমরা, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির ভ্যালু কত ওয়ান। এই হলো উত্তর, এবং সেটা উত্তরটা আমি লিখেও রাখছি এখানে কত ওয়ান। এবার চলে আসি নাইনটিন নাম্বারে। এই কোশ্চেনগুলো খুব আসে। দেখো এ আর বি দুটি পজিটিভ সূক্ষ্মকোণ, এ আর বি, এ মানে কোণ এ আর কোণ বি, কোণ চিহ্ন না দিলেও হয়, এবং একটা কন্ডিশন আছে সাইন এ প্লাস বি না ওয়ান আর কজ এ মাইনাস বি হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে এ আলাদা কত বি আলাদা কত। তো আমরা শুরু করছি। তো শুরুতে যে আছে sine A plus B equal to one, তোমরা তো এতক্ষণে আমার যদি এই অঙ্কগুলো আগের ভিডিও এই অঙ্কগুলো দেখতেই থাকো তাহলে বুঝে গেছো যে এই ওয়ানটার ভ্যালু আছে ট্যান ফর্টি ফাইভ ওয়ান আছে, কট ফর্টি ফাইভ ওয়ান আছে, আবার সাইন নাইনটি ডিগ্রি ওয়ান আছে। তা আমি সাইন দিয়ে খুঁজবো, that means আমি এখানে কি লিখবো সাইন নাইনটি ডিগ্রি। তো বোথ সাইড থেকে সাইন উড়ে গেলে A plus B equal to কত আসলো ninety degree, A plus B পেলাম। পাশেই আমরা এটা দিয়ে করি, এটা কি আছে আবার cos A minus B equal to root three by two, তো কজ এ মাইনাস বি থাকলো, কিন্তু root three by two cos দিয়ে কার value root three by two, তাহলে কজ থার্টি ডিগ্রির value root three by two, তার মানে কি পেলাম এ মাইনাস বি এর ভ্যালু কত পেলাম থার্টি ডিগ্রি। এই যে দুরকম পেলাম, এই দুটোকে যদি আপ অ্যান্ড ডাউন করে লিখে সমাধান করি অপনয়নের মতো করে, এ প্লাস বি কত ডিগ্রি পেয়েছি নাইনটি ডিগ্রি, আর এ মাইনাস বি কত ডিগ্রি পেয়েছি থার্টি ডিগ্রি। এটা লিখে যদি তোমরা যোগ করো, এখানে প্লাস সাইন দিলেও হবে, বি বি কাটলো, তাহলে টু এ ইকুয়াল টু নয় আর তিন বারো, একশো কুড়ি ডিগ্রি। তার মানে তার মানে আমি এ ইকুয়াল টু কত পাচ্ছি, Sixty degree. Two A equal to one twenty degree হলে A equal to sixty degree হবে। তো যেহেতু তোমরা তো দেখলেই যে A plus B A plus B equal to আমাদের এসেছে নাইনটি ডিগ্রি, তো এ এর ভ্যালু সিক্সটি, তো এখানে লিখবো sixty degree plus B equal to ninety degree, then B equal to কত হবে সিক্সটি, ওইদিকে মাইনাস করলে হবে থার্টি ডিগ্রি। তাহলে আনসারটা আবার ক্লিয়ার করে লেখো, A equal to sixty degree, B equal to thirty degree. বাস এই দুটোকে এরকম আনসারটাকে সবসময় হাইলাইট এবং মার্ক করে দেবে। পরের কোশ্চেনে আসি, বলেছে এবিসি সমকোণী ত্রিভুজ যেখানে sine A plus B ninety degree এবং cos A equal to half হলে কস সি মাইনাস বি কত? That means আমাদের এ লাগবে, বি লাগবে, সি লাগবে, সবগুলো কোণের মান লাগবে। তো প্রথম কথায় আসি, এটা দিয়ে আমরা স্টার্ট করি। কি দেওয়া আছে? ফার্স্ট কন্ডিশন দিয়ে আমরা একটু শুরু করি। Sine A plus B equal to one, that means আমরা লিখতে পারি sine A plus B equal to sine কত ডিগ্রির ভ্যালু ওয়ান, সাইন দিয়েই ভাবতে হবে, সাইন নাইনটি ডিগ্রি। তার মানে কি পেলাম, বোথ সাইড থেকে সাইনকে বাদ দিলে আমরা পাবো কি A plus B equal to ninety degree. এটা থাক, কাজে লাগবে। আবার আছে কি cos A equal to half, যেহেতু cos A equal to half, therefore cos A equal to cos sixty ডিগ্রির ভ্যালু হচ্ছে হাফ, দেয়ারফর এ এর ভ্যালু কত সিক্সটি ডিগ্রি। তাহলে এ পেলাম, এ প্লাস বি পেলাম। তো এখান থেকে আমরা লিখতে পারি তো B equal to A plus B ninety degree ছিল, B equal to ninety degree minus A মানে কত ডিগ্রি পেয়েছি আমরা সিক্সটি ডিগ্রি, that means আমরা কত পেলাম নাইনটি মাইনাস সিক্সটি ডিগ্রি, অবশ্যই লিখবে, কোথাও ভুল করে বাদ দিও না, থার্টি ডিগ্রি। এবারে চলে আসি, যেহেতু এ প্লাস বি একটি ত্রিভুজের দুটি কোণের যোগফল নব্বই ডিগ্রি, অতএব কোণ সি বা সি কোণ, শুধু সি লিখলেও হতো, তাহলে ওয়ান এইট্টি থেকে দুটি কোণের যোগফল যদি মাইনাস করি তাহলে কত ডিগ্রি আসে, কোণ সি একাই হলো নাইনটি ডিগ্রি। এই যে সমকোণী ত্রিভুজ বলেছে তার সি কোণটাই হলো কত নাইনটি ডিগ্রি। আচ্ছা, এক্ষেত্রে একটা তোমরা চিত্র কিন্তু দিয়ে রাখবে।
এখানে সি দেবে, এখানে এ দেবে, because এটা সিক্সটি ডিগ্রি আছে আর এই বিটা থার্টি ডিগ্রি আছে। তাহলে আমাদের ফাইনালি কি কি পেলাম তোমরা এখানে লক্ষ্য করো। আমরা এ পেয়েছি থার্টি ডিগ্রি, সি পেয়েছি নাইনটি ডিগ্রি আর বি কে পেলাম থার্টি ডিগ্রি। তো আমাদের কি বের করতে বলছে? কট সি মাইনাস বি, সেটাকে ফ্রেশলি এখানে লেখো। Therefore cot C minus B এর কথার মিনিং কি? কট সি মানে নাইনটি ডিগ্রি মাইনাস বি মানে থার্টি ডিগ্রি। তো নাইনটি মাইনাস থার্টি ডিগ্রি মানে হচ্ছে কত? কট সিক্সটি। কট সিক্সটি ডিগ্রির ভ্যালু হচ্ছে one by root three. Value chart তো তোমরা অলরেডি মুখস্থ করেছো, সেখান থেকে পেয়ে যাবে। তো এখানে আমি ওয়ান বাই রুট থ্রি আমার আনসার আছে। এবার পরের question twenty one number, sine three A minus B equal to one R cos two A plus B equal to one হলে tan A and cos B equal to what? তো এটা দিয়ে স্টার্ট করি। Sine three A minus B equal to one, এ কথার মিনিং কি? Sine three A minus B equal to sine কত degree one? Sine ninety degree equal to one. তো সেখান থেকে আমরা পাচ্ছি three A minus B, both side থেকে সাইনকে যদি আমরা উড়িয়ে দিই তাহলে three A minus B equal to ninety degree. এটাকে আন্ডারলাইন করে রাখবো, লাগবে কাজে। আবার কি বলা আছে? আবার বলা আছে কজ, দেখে নিচ্ছি, cos two A plus B equal to one, cos two A plus B equal to one. এই কথার মানে কি? Cos two A plus B equal to cos zero degree কিন্তু ওয়ান। তার মানে কি পেলাম যে two A plus B equal to zero degree. এই যে দুটো আন্ডারলাইন করা পার্ট আছে, এই একটা এই একটা, এই দুটো থেকে আমাকে বের করতে হবে এ, এ এবং বি দুটোই লাগবে। তো দেখো এটাকে একটু এইদিকে লিখি। দেয়ারফর প্রথম রিলেশানে কি পেলাম? Three A minus B equal to কত? Ninety degree. আর এখানকার রিলেশানে পেলাম two A plus B equal to কত? Zero degree. তো দুটোকে যদি আমি যোগ করি, এখানে যোগ চিহ্ন দিলাম, তাহলে বি আর বি কাটবে, তিন দুই কত? Five A, five A equal to ninety degree. তার মানে এ ইকুয়াল টু কত? পাঁচ আঠারো নব্বই, এইটিন ডিগ্রি। এটা এইটিন ডিগ্রি পেয়ে গেলাম। তো এখন ট্যানে লিখতে পারি, আগে বিটা বের করে নেই।
এই যে এই সমীকরণে এ যদি বসাই, দেখো যেহেতু এই সমীকরণে কি লেখা আছে two A plus B equal to zero degree, তার মানে টু ইন্টু এ মানে আঠারো degree plus B equal to কত জিরো ডিগ্রি, আঠারো দুগুণ কত ছত্রিশ ডিগ্রি, তার মানে বি এর মান কি পাবো আমরা জিরো মাইনাস ছত্রিশ ডিগ্রি ইকুয়াল টু ছত্রিশ ডিগ্রি, মাইনাস ছত্রিশ ডিগ্রি। তো কোশ্চেনটা একটু চেক করে নেই। আচ্ছা, টু এ প্লাস বি এই ভ্যালুটা এখানে ওয়ান না, এটা হাফ আছে কোশ্চেনে, এই জন্যই জিরোতে চলে আসছে আমাদের। তার মানে এইখানে যদি হাফ হয়, এটা এই ভ্যালুটা হাফ, কস কত ডিগ্রির ভ্যালু হাফ, কস সিক্সটি ডিগ্রির ভ্যালু হাফ, তাহলে এই ভ্যালুটা কত সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা যদি এখানে সিক্সটি অ্যাপ্লাই করি তাহলে নো নাইনটি ডিগ্রি আর sixty degree one fifty degree, তার মানে এ ইকুয়াল টু কত হবে থার্টি ডিগ্রি। এর ভ্যালু পেলাম আমরা থার্টি ডিগ্রি। এখানে একটু লেখার ভুলের জন্য গন্ডগোল হয়ে গেছে, কোশ্চেনে ভুল কপি করা হয়েছে, যাই হোক। তো এবারে এখানে ভ্যালুটা কত পেয়েছি আমরা, এই যে এখানে পেয়েছি ভ্যালুটা দেখো সিক্সটি ডিগ্রি পেয়েছি, তো এখানে সিক্সটি ডিগ্রি লিখলাম, আর এ হচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে থার্টি ইন্টু টু মানে কত এটা সিক্সটি ডিগ্রি। তাহলে বি এর ভ্যালু, তার মানে বি এর ভ্যালু কি পাচ্ছি, এইদিকেও সিক্সটি ডিগ্রি ওইদিকেও সিক্সটি ডিগ্রি, মাইনাস করলে কত আসবে জিরো ডিগ্রি। তো এবার আমাদের মান কি কি চাই, প্রথমে চেয়েছে ট্যান এ, তো ট্যান এ ইকুয়াল টু আমরা লিখব কি tan sixty degree, tan সিক্সটির value কত রুট থ্রি। একটা আনসার হয়ে গেল আমাদের। ট্যান সিক্সটি সরি এ ছিল থার্টি ডিগ্রি, তো এখানে থার্টি ডিগ্রি হবে, তো ট্যান থার্টির value one by root three. এবারে চলে আসি কস বি, কস বি মানে কি, কস বি এর ভ্যালু জিরো ডিগ্রি, কস জিরোর ভ্যালু কত ওয়ান। তো এই দুটো হলো আমাদের আনসার। এবার পরের কোশ্চেনে আসি টোয়েন্টি টু নাম্বার, বলছে সাইন সিক্সটি ডিগ্রি আর সাইন থার্টি ডিগ্রি এর মান কত। এই যে এখানে অনুপাত আকারে দেওয়া আছে, এর মান কত। তো কিভাবে লিখব, অনুপাত আকারে লেখা মানে হচ্ছে sine sixty degree is to sine thirty degree, সাইন সিক্সটির ভ্যালু কি? Root three by two. Sine থার্টির value কত? One by two. তোমরা তো জানো অনুপাতের সেম জিনিস দুই দিক থেকে আমরা মানে দুটো অংশকেই যদি দুই দিয়ে গুণ করি, that means এখানে টু দিয়ে এখানে যদি টু দিয়ে যা করবো দুটোকেই একই সংখ্যা দিয়ে গুণ বা একই সংখ্যা দিয়ে ভাগ, সেক্ষেত্রে এখানে উঠে গিয়ে কত হবে, এটা গুণটা দেখানোর দরকার পড়বে না, এটা হবে রুট থ্রি আর এটা টু টু কেটে গিয়ে কত হবে ওয়ান। তাহলে এই অনুপাতটার মান কত? Root three is to one. তেইশ নম্বর কোশ্চেন বলছে কি, এটা একটা ইন্টারেস্টিং কোশ্চেন, বইয়ে একটুখানি সেম টাইপের একটা অঙ্ক আছে খুব সম্ভবত। সাইন এ প্লাস বি, এটা একটা formula, sine A plus B, এই ফর্মুলাটা ইউজ হবে তোমাদের ইলেভেনের trigonometry করতে গিয়ে। ফর্মুলাটা কি? এটা হচ্ছে sine A cos B plus cos A sine B. এই ফর্মুলাটাকে ইউজ করে সাইন ওয়ান টোয়েন্টি ডিগ্রির ভ্যালু বের করতে বলছে। সাইন ওয়ান টোয়েন্টি ডিগ্রিকে আমরা চাইলে এরকম লিখতে পারি sine ninety degree plus thirty degree, or তোমরা লিখতে পারো কিন্তু sixty degree plus sixty degree, তাতেও দোষ নেই, যেটা খুশি লেখো, অসুবিধা নেই। তো এইবার যদি ফর্মুলা অ্যাপ্লাই করি যে সাইন এ প্লাস বি থাকলে সাইন এ কস বি হয়, এটা এ আর এটা বি ভাবো, তার মানে লিখবো কি সাইন এ, এ মানে sine ninety degree into cos B মানে কস থার্টি ডিগ্রি প্লাস পরক্ষণে আছে cos A sine B, cos A, A মানে কত নাইনটি ডিগ্রি, সাইন বি মানে সাইন এই বি এর জায়গায় কে বসে আছে থার্টি ডিগ্রি। এবার তোমরা চিন্তা করো সাইন নাইনটি মানে হচ্ছে ওয়ান ইন্টু কস থার্টি হচ্ছে কত root three by two plus আবার কস নাইনটি হচ্ছে জিরো ইন্টু সাইন থার্টি হচ্ছে কত ওয়ান বাই টু। তো এইটাকে ওয়ান দিয়ে ইন্টু করলে রুট থ্রি বাই টুই হবে, প্লাস জিরো দিয়ে ওটা ইন্টু করলে জিরো হবে, আলটিমেটলি ভ্যালু কত পেলাম রুট থ্রি বাই টু। তো আমি এখানে সাইন ওয়ান টোয়েন্টিকে নাইনটি প্লাস থার্টি করলাম, তোমরা সাইন ওয়ান টোয়েন্টি ডিগ্রিটাকে sine sixty degree plus sixty degree করে ফর্মুলাটা এইভাবে ফর্মুলা এই লাইনের মতো ফর্মুলা অ্যাপ্লাই করেও দেখবে একই আনসার আসে কি না। তো এবার হচ্ছে কি টোয়েন্টি ফোর নাম্বার বলছে সাইন থার্টি ডিগ্রি এর কত গুণ হচ্ছে সাইন নাইনটি ডিগ্রি। এই যে গুণ বের করতে গেলে যাকে বের করবো সে কত গুণ তাকে উপরে লিখবো, তো আমরা লিখবো আমরা পাই কি পাচ্ছি, যার যাকে গুণ হিসাবে বের করবো তাকে লিখবো উপরে সাইন নাইনটি ডিগ্রি ভাগ সাইন থার্টি ডিগ্রি। এটা তোমাদের ভাষাগত একটু প্রবলেম হবে। সাইন নাইনটি মানে কত ওয়ান, সাইন থার্টি মানে কত হাফ, এই হাফটা উল্টে গেলে কি হবে one into two by one মানে কত পেলাম টু, তার মানে সাইন নাইনটি সাইন থার্টি এর দ্বিগুণ। তাহলে অতএব সাইন থার্টি এর দ্বিগুণ হলো কে? সাইন নাইনটি ডিগ্রি, বা উল্টো দিক থেকে লিখতে পারো sine ninety degree sine thirty এর দ্বিগুণ, যেভাবে পছন্দ হয় লিখতে পারো। অবশ্যই উত্তরটাকে এরকম আন্ডারলাইন করে দিও। এবারে টোয়েন্টি ফাইভ নাম্বার, এই যে cos square nine theta minus cos nine theta equal to zero, then theta equal to what? আমি একটা সাইন স্কোয়ার ফাইভ থিটা দিয়ে যে অঙ্কটা করে দিয়েছি সেই টাইপের, সো সো এটা তোমরা একটু নিজে করে দেখো, নিজে করো। ভিডিও শুরুতে যেটা করা হয়েছে sine square five theta minus sine five theta equal to zero, সেটার সঙ্গে মিল আছে, শুধু এখানে কন্ডিশনটা নেই, নিজে করো। তো এখানে যখন অঙ্কগুলো, এই যে দুটো ভিডিও যদি তোমরা দেখে থাকো আর অঙ্কগুলো যদি বুঝে থাকো, উপকারে তো লাগবেই। তাহলে তোমরা কমসে কম ভিডিওতে লাইক করো। তাহলে আমি নেক্সট হচ্ছে কি পূরক কোণের চ্যাপ্টার, ভালো করে মনে রাখবে, পূরক কোণ, কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল, এই যে পূরক কোণের চ্যাপ্টার আর trigonometry র ফার্স্ট যেটা চ্যাপ্টার, এটা তো ভ্যালু এর চ্যাপ্টার, যেটা চার্ট আছে থার্টি ডিগ্রি সিক্সটি ডিগ্রি ভ্যালুর চ্যাপ্টার, একটা পূরক কোণের চ্যাপ্টার, আর একটা প্রথমেই আছে সূত্রের উপর ভিত্তি করে চ্যাপ্টার, আর আছে হাইট অ্যান্ড ডিস্টেন্স। এই তিনটারই ভিডিও দেবো। আজ এ পর্যন্তই, thank you.